আপনার থেকে সরে গিয়ে আজ তিনি কেমন আছেন এবং কি চান? উনি আপনার থেকে সরে গেছিলেন পেজ অফ সোর্ড, মানে ইনম্যাচুরিটি ছিলেন, বুঝতে পারেননি বা অন্যের কথা শুনে চলা মানুষ। এরা হচ্ছে অনেক লোকে কি বলল সেটা নিয়ে বেশিরভাগই চলেন, নিজে যতই বুদ্ধি থাকুন রাখুন না কেন, কিন্তু সেই বুদ্ধিটা উনি সহজে ইউজ করেন না বা ওনার অন্য কোনো ব্যাপারে করেন। যাই হোক, এখানে আপনাদের এই সম্পর্কটা দেখা যাচ্ছে একটা অনলাইনে পরিচয় হতে পারে বা ছোটবেলার কোনো সম্পর্ক বা ছ বছর, আট বছর, সাত বছর, পাঁচ বছর, চার বছর এরকম রিলেশন, কিন্তু বহু দিন আপনাদের সাথে কথাবার্তা হতে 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 একটা ভালোবাসার জায়গা আপনাদের তৈরি হয়েছে। এটা সম্পর্কটা পাস্ট লাইফেরও হতে পারে, সোলমেটও হতে পারে, যে কোনো সম্পর্ক বা কার্মিক রিলেশনও হতে পারে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই সম্পর্কটা থেকে উনি হঠাৎ করে ওনার মধ্যে থার্ড পার্টি আগমন হয়। সেই থার্ড পার্টি আগমন হওয়াতে উনি থার্ড পার্টির কাছে চলে যান, আপনাকে মনে করে অবহেলা করে, আপনাকে মনে করেছিলেন যে ওনার যোগ্য আপনি নন, সেটা ভেবে উনি চলে গেছিলেন। যাওয়ার পরে কি হয়েছে দেখুন, ডেথ কার্ড, টাওয়ার কার্ড, বুঝতে পারছেন ওনার জীবনের উপর দিয়ে কি হয়ে গেছে, কি পেনফুল অবস্থায় দিন কাটাচ্ছেন দেখুন, কি পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন। কি হয়েছে থার্ড পার্টির কাছে গিয়ে? থার্ড উল্টে গেছে, হার্ট উল্টে রয়েছে দেখুন, তার মানে উনি ক্ষত বিক্ষত হয়ে গেছে ওনার হার্ট সেই থার্ড পার্টির কাছে, যাকে আপনার থেকে বেশি বড় মূল্য দিয়েছিলেন, ওনার মনে জায়গা দিয়েছিলেন, মনের মধ্যে একটা আসন, বড় আসন পেতেছিলেন যে ওনার সাথে থাকবেন, সুখে হবেন, অনেক ভালোবাসা বেশি পাবেন বা ওনার যোগ্য তিনি, সেই জায়গাটায় সেটা পরে কি বুঝলেন যে এ পুরো লোভী একজন ব্যক্তি, ওনার অর্থ নেয়ার জন্য, বাড়ি ঘর নেয়ার জন্য, শুষে নেয়ার জন্য, মানসিক বলুন শারীরিক বলুন সব কিছু দিয়ে ওনাকে হাতের মুঠোয় রেখে চেয়েছিলেন সবকিছু আত্মসাৎ করতে এবং করেছেন, করেননি যাতে না, করেছেন। এইবার আপনার পার্টনার চোখ খুলে গেছে, চোখ খুলেছে, এখন বুঝতে পারছেন যে এই মানুষটা ভালো না, এখান থেকে কিভাবে বেরোবো। দেখুন নিজের চোখ লজ্জায় অপমানে এখন নিজের চোখ কথা গোপন করার জন্য নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। বেঁধে রেখে কি করছেন যেন আমি কিছু দেখতে চাইছি না, এরকম একটা পজিশন ওনার কিন্তু চলছে। দেখতে না পেলে কি হবে, শুনতে তো পাচ্ছেন। তাহলে কান দিয়ে তো শোনা যায়, মানে কান দিয়ে দেখাও যায়, কারণ চোখটা বাঁধা থাকলেই যে আমরা কিছু শুনতে পেলে যে বুঝতে পারি না তা তো না, বোঝার ক্ষমতা তো সবার আছে, তাই না?